এই লোকটি বরফে ঢাকা পাহাড়ের ওপর দাঁড়িয়ে এক চুমুক পানি পান করে এবং তখন লোকটির পায়ের নিচে রাখা ব্যাগটি হঠাৎ করে পিছলে পড়ে গড়তে শুরু করে। লোকটি তখন ব্যাগটি ধরে রাখতে গিয়ে তার পাও তখন পিছলে যায় এবং সেও গড়তে গড়তে নিচের দিকে যেতে শুরু করে এবং একটি মেয়ের দিকে গড়িয়ে যেতে থাকে। মেয়েটি তখন নিজের ব্যাগ ঘাট থেকে নামিয়ে রাখে এবং লোকটিকে থামানোর জন্য ঝাঁপিয়ে পড়ে নিজের শরীর দিয়ে তাকে বাধা দেয়। পরিস্থিতি তখন খুবই গুরুতর হয়ে যায়। লোকটি তখন বরফের পাহাড় থেকে দ্রুত গড়িয়ে নিচে পড়তে থাকে এবং লোকটি তখন দ্রুত বরফে একটি হুক পুঁতে দিয়ে নিজেকে থামানোর চেষ্টা করে, কিন্তু লোকটির গতি এতই বেশি ছিল যে অনেক চেষ্টা করেও সে নিজেকে থামাতে পারে না এবং লোকটি তখন আরও দ্রুত গড়িয়ে যেতে থাকে এবং লোকটি নিচে হাজার ফুট গভীর খাদে পড়ে যায়। সৌভাগ্যক্রমে লোকটি খাদের কিনারায় ঝুলে থাকে। নিচে মৃত্যু লোকটির জন্য অপেক্ষা করছে। যদি লোকটি পড়ে যায় তাহলে কোনো চিহ্নই পাওয়া যাবে না। মেয়েটি স্বস্তির নিঃশ্বাস নেয়, তবে বরফের ওপর ভর দেয়া হুকটি খুব দুর্বল ছিল এবং যে কোনো মুহূর্তে হুকটি ভেঙে যেতে পারে। ধীরে ধীরে মেয়েটি লাঠির ওপর ভর দিয়ে লোকটির কাছে এগিয়ে যায়। তখনই হুকটি খুলে যেতে থাকে এবং লোকটি ভয় পেয়ে কাঁপতে থাকে। সাহস জুগিয়ে মেয়েটি নিজেকে সামলে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে, কিন্তু ঠিক তখনই একটি পাহাড়ের অংশ অতিরিক্ত চাপের কারণে ভেঙে যেতে থাকে। হঠাৎ একটি কম্পন প্রায় সেই লোকটিকে খাদে ঠেলে দিতে বসেছিল। লোকটি ভয়ে চেঁচিয়ে ওঠে, কিছু একটা করো। মেয়েটি আবারও বরফের ওপর একটি খুঁটি ধরে ধীরে ধীরে লোকটির দিকে এগোতে থাকে। ঠিক তখনই হঠাৎ বরফের পাহাড় আবার কেঁপে ওঠে, যা দেখে মেয়েটি ভয়ে কাঁপতে থাকে। নিচের গভীরতা দেখে লোকটি প্রার্থনা করে যেন সে বেঁচে যায়। মেয়েটি রশিটিকে গোল করে বেঁধে হুকটির সাথে বাঁধার চেষ্টা করে, কিন্তু রশিটা ছিল ছোট, তাই রশিটা হুকের কাছে পৌঁছাতে পারে না। ক্লান্ত হয়ে মেয়েটি তখন একটি বড় সিদ্ধান্ত নেয়। মেয়েটি সমস্ত শক্তি দিয়ে রশিটিকে বেঁধে দেয় এবং লোকটিকে ধরতে সক্ষম হয়, কিন্তু তার ফলে ঝুলে থাকা বরফের পাহাড়টি পুরোপুরি ভেঙে নিচে পড়ে যায়। তখন তারা দুজনেই হাজার হাজার ফুট গভীর খাদের ওপর ঝুলে থাকে। মেয়েটির কবজিতে প্রচণ্ড ভার লাগে, যা সহ্য করা অসম্ভব। মেয়েটি আর বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারে না। তখন লোকটি পাশে একটি পাথরের সিঁড়ির মতো স্থান দেখতে পায়, যেখানে হয়তো লোকটি গিয়ে দাঁড়াতে পারবে। লোকটি তখন জোরে জোরে দুলতে শুরু করে এবং সেই পাথরটি ধরতে গিয়েও যেন ধরতে পারে না। লোকটি তখন জীবনের ঝুঁকি নিয়ে রশিটি ছেড়ে দেয় এবং নিকটবর্তী একটি পাথর ধরে ফেলে। এখন সে দ্রুত ওপরে উঠতে শুরু করে। মেয়েটিও কাছে একটি পাথরের সাথে লেগে থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। ঠিক সেই সময় ওপরের দিক থেকে একটি রশি নিচে নেমে আসে, যা লোকটি ছুঁড়ে দেয়। লোকটির জীবন বেঁচে যাওয়ায় সে তখন মজা করতে থাকে, কিন্তু তখন মেয়েটির মনে কিছু অদ্ভুত অনুভূতি হয় এবং তার চোখ ভয়ে বড় হয়ে যায়। লোকটি তখন হঠাৎ ঝুঁকি বুঝতে পেরে পিছন ফিরে তাকায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।